প্রিয় ভিউ আসসালামু আলাইকুম আশা করি আপনারা অনেক ভালো আছেন আজকে স্ক্রিনে যে থামবিল্ডি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো জান্নাত ও জাহান্নাম নিয়ে মূল আলোচনা আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি নাটনে দেখবেন চলুন বন্ধুরা এখন তাহলে আমরা জান্নাত জাহান্নাম নিয়ে ভিডিওটি সরাসরি দেখে আসি একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু দৈত্য মানব মারা যাবে জমিন ও আসমান কম্পিত হতে থাকবে জমিন ফেটে যাবে বাড়ি গাড়ি পাহাড় পর্বত ধুলিত তুলার মতো উঠতে থাকবে অতপর শুরু হবে এক নতুন জীবন সেই জীবনের নাম আখেরাত সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে কে যাবে জান্নাতে কে যাবে জাহান্নামে মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসর ময়দানে দাঁড় করাবেন সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে এসেছে দিন আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে কীভাবে সে উপার্জন করেছে এবং তার কোন পথে ব্যয় করেছে তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্মও করেছে কিনা আর মহান রবের ইবাদত করেছে কিনা সে তার নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে অতপর সে জাহান্নামি অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে অথচ সে জাহান্নামি সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত অতপর সে জাহান্নামি নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনাই লিপ্ত হয়েছে অতপর সে জাহান্নামী ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘোষ খাওয়া হারাম এই হারাম কাজে লিপ্ত হওয়ায় অতপর সে জাহান্নামী ব্যতীত অন্য জনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে অতপর সে জাহান্নামী যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে যারা তাদের ইমান ও আমলের কারণে জান্নাতে যাবে তার অনন্তকালের জন্য জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকবে যা কখনো শেষ হবার নয় একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু দ্বৈতমানব মারা যাবে জমিন ও আসমান কম্পিত হতে থাকবে জমিন ফেটে যাবে বাড়ি গাড়ি পাহাড় পর্বত ধূলিত তুলার মতো উঠতে থাকবে অতপর শুরু হবে এক নতুন জীবন সেই জীবনের নাম আখেরাত সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে কে যাবে জান্নাতে কে যাবে জাহান্নামে আল্লাহ আল্লাহরবুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসর ময়দানে দাঁড় করাবেন সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে হাদিস শরীফে এসেছে কেমতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে কিভাবে সে উপার্জন করেছে এবং তার কোন পথে ব্যয় করেছে তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা আর মহান রবের ইবাদত করেছে কিনা সে তার নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে অতপর সে জাহান্নামে অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে অথচ সে জাহান্নামি সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত অতপর সে জাহান্নামি নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনাই লিপ্ত হয়েছে অতপর সে জাহান্নামী ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ খাওয়া হারাম এই হারাম কাজে লিপ্ত হওয়ায় অতপর সে জাহান্নামী আল্লাহ ব্যতীত অন্য জনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে অতপর সেই জাহান্নামী যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি বুক করতে থাকবে যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে তার অনন্তকালের জন্য জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করতে থাকবে যা কখনো শেষ হবার নয় একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু মানব মারা যাবে জমিন ও আসমান কম্পিত হতে থাকবে জমিন ফেটে যাবে বাড়ি গাড়ি পাহাড় পর্বত ধুলিত তোলার মতো উঠতে থাকবে অতপর শুরু হবে এক নতুন জীবন সেই জীবনের নাম আখেরাত সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে কে যাবে জান্নাতে কে যাবে জাহান্নামে মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসর ময়দানে দাঁড় করাবেন সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে হাদিস শরীফে এসেছে ক্যামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে কীভাবে সে উপার্জন করেছে এবং তার কোন পথে ব্যয় করেছে তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা আর মহান রবের ইবাদত করেছে কিনা সে তার নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে অতপর সে জাহান্নামি অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে অথচ সে জাহান্নামি সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত অতপর সে জাহান্নামি নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনাই লিপ্ত হয়েছে অতপর সে জাহান্নামী ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ খাওয়া হারাম এই হারাম কাজে লিপ্ত হওয়ায় অতপর সে জাহান্নামী আল্লাহ ব্যতীত অন্য জনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে অতপর সেই জাহান্নামী যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে যারা তাদের ইমান ও আমলের কারণে জান্নাতে যাবে তার অনন্তকালের জন্য জান্নাতের নাজ নিয়ামক ও ভোগ করতে থাকবে যা কখনো শেষ হবার নয়